আপনার কাছে ডিসপ্লেগুলো কীরকম টাকা থেকে স্টার্ট হয়?
আমার এখানে সাড়ে পাঁচশো থেকে শুরু। আর তোমার তোমার ভিডিও দেখে আসলে একটা হেডফোন ফ্রি, সাথে গ্লাসও ফ্রি।
আরে সত্যি বলছেন? এই ডিসপ্লে লাগার পরে
ডিসপ্লে লাগানোর পরে ওটার টাকাই দিতে হবে না।
তার মানে
শেয়ার করে কমেন্ট করে আসলে, মাতিনদার ভিডিও দেখে আসলে আরেকটা আমি যটা গিফট দিই তার থেকে এক্সট্রা আরেকটা অফার আছে।
ওরে বাপ রে, সত্যি?
মাতিনদার ভিডিও দেখে আসলে অ্যাকচুয়ালি পাবেন। আর আমাদের কাছে বড় মোবাইলের লিকুইড ব্যাটারি চেঞ্জ করলে এক বছর করে গ্যারেন্টি, এক বছর করে গ্যারেন্টি।
হ্যাঁ, এক বছর, মানুষ তো ছয় মাস গ্যারান্টি দেয়।
না না, আমি এক বছর গ্যারেন্টি দিই, লিখে দেবো ডাইরেক্ট।
তো এবার হচ্ছে গিফটের পালা, যেটা বলেছি যে এখন একদম ধামাকা ধামাকা অফার চলছে, গিফটিং চলছে।
আমার সিল
এই দাদার কিন্তু মন একদম খুসখুস করছে গিফট নেওয়ার জন্য। এমন কোনো ফোন নাই যে এখানে গ্লাস নাই, সবগুলো তো এখানে ইউভি গ্লাস থেকে নিয়ে সব রকম গ্লাস একদম ফুল কোয়ান্টিটিতে রেডি আছে। আমি আগে জলে ডুবাচ্ছি এই যে ফোনটা, হ্যাঁ এই যে জল দেখতে পাচ্ছ, এই দেখো জল পড়ে যাচ্ছে কিন্তু, এই দেখো জলে ডুবে দিলাম, জলে ডুবে দিলাম, টাইমিং টাইম দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
প্লাস অলরেডি ফোনটাতে টাইমিং দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে জলে, কালকে ঈদ আর এত অফার চলছে না, মানে মোবাইল কিনলেই অফার।
সেই বন্ধুরা,
এটা হচ্ছে লিচু মোড় মালদা, যেটা তোমার এইদিকে কোতোয়ালি ব্রিজ রয়েছে না, মালদা যেতে কোতোয়ালি ব্রিজটা, এই রাস্তাটা, আর সেই কোতোয়ালি ব্রিজের পাশেই যে মোড়টা লিচু মোড়, আর এই সাইডে পীরগঞ্জ থেকে রাস্তাটা আসছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখায় একটু। এই সাইড থেকে পীরগঞ্জের রাস্তা আসছে। এই এলাকাবাসী যারা এখানকার রয়েছে, আমি চলে এসেছি আজকে মকিম মোবাইল শপে। তো এখানে শুনেছি যে দুর্দান্ত অফার চলছে, আর ঈদের জন্য, এই কালকে ঈদ, তার জন্য এত স্পেশাল অফার চলছে। তো যারা এই এলাকা থেকে দেখছো প্লিজ কমেন্টে জানাবে, তাহলে আমি জানতে পারবো। আর এই যে গাড়িগুলো চলে যাচ্ছে, এগুলো যাচ্ছে মালদা। বলো দাদা কেমন আছো?
ঠিক আছে। তো
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো, একদম ভালো, সত্যি ভালো।
ভালো আছো? একদম ভালো তো? সত্যি? আর কালকে ঈদ, তার জন্য কি এত অফার নাকি?
অফার অফার অনেক অফার আছে।
আচ্ছা ঠিক আছে, সবাই ভিডিওটাকে স্কিপ করবে না, চলো ভেতরে যাই এবং জানাই যে এই দাদার কাছে কি কি অফার রয়েছে, কি কি কাজ হয় এখানে। এটা হচ্ছে লিচু মোড়, বারবার বলছি, যা এখানে কি কি কাজ হয়, কি কি মোবাইল ফোন পাওয়া যায়, সব কিছু জানবো। এবং কাস্টমাররা রয়েছে যে একটা ফোন নিল, তার কাছেও রিভিউ নেব। এখানে যা দেখতে পাচ্ছি এই সাইড থেকে নিয়ে এই সাইড অবধি সব ফোন আর ফোন রয়েছে, আর এইদিকে অ্যাক্সেসরিও ভর্তি রয়েছে দেখতে পাচ্ছি নিচের দিকে। হ্যাঁ, আর এই সাইডেও অ্যাক্সেসরি গ্লাস, যে কোনো ফোনের গ্লাস। এখন বর্তমানে কি অফার রয়েছে সেই রোজার মাস শেষ, তো যাই হোক এতগুলো যে ফোন রয়েছে এখানে, এবং এখানে দেখতে পাচ্ছি এখন যেটা ধামাকা চলছে সব থেকে, মানে গরম জলে গরম দুধে সব জায়গায় ফেলানো যাবে নাকি দাদা?
হ্যাঁ যাবে, অবশ্যই যাবে।
সব জায়গায় ফেলানো যাবে না?
কিছু অফার রয়েছে,
অনেক কিছু অফার রয়েছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, আর কি ভিডিও শেয়ার করে আসতে হবে।
ভিডিও শেয়ার করে কমেন্ট করে আসলে, মাতিনদার ভিডিও দেখে আসলে আরেকটা আমি যটা গিফট দিই তার থেকে এক্সট্রা আরেকটা অফার আছে।
ওরে বাপ রে, সত্যি?
মাতিনদার ভিডিও দেখে আসলে অ্যাকচুয়ালি পাবেন, অবশ্যই দিব।
তো কতদিন অবধি অফারটা থাকবে?
অফারটা আমাদের এই এই মাস, সামনে মাস পুরো থাকবে, সামনে মাস পুরো,
সামনে মাস পুরো থাকবে, তার মানে এই ঈদ ঈদ থেকে নিয়ে পুরো এক মাস থাকবে।
পুরো এক মাস থাকবে অফার।
তো বেশি করে বন্ধুরা ভিডিওটা শেয়ার করবে যাতে করে এই অফারগুলো পাও। তো আগে চলে যাবো অ্যাট ফার্স্ট, একটা ফোন এখন নিল।
এই এই দাদা আমাদের কাছে এই দাদা আমার কাছে Oppo F twenty nine Pro F twenty nine নিল। এখন তোমাদের সামনে এই জলে ডুবা রিভিউটা দাদার হাত দিয়েই এখনই আমি দেখাবো।
তো এই যে এখানে জল, হ্যাঁ, আর এই ফোনটা আগে অন করা আছে, দেখাই বন্ধুরা, একটু কাছে আসো ক্যামেরাম্যান হালকা করে।
ওই দাদাই ডুবাবে।
আর এই যে আমি আগে এই যে ফোনটা দেখিয়ে দিই যে সব কিছু ঠিকঠাক চলছে কিনা। ঠিকঠাক চলছে বন্ধুরা, ঠিক আছে।
এই দাদার নামটা জিজ্ঞেস।
এবার আমি আগে জলে ডুবাচ্ছি এই যে ফোনটা, হ্যাঁ, এই যে জল দেখতে পাচ্ছ, এই দেখো জল পড়ে যাচ্ছে কিন্তু, এই দেখো জলে ডুবিয়ে দিলাম, জলে ডুবিয়ে দিলাম, টাইমিং টাইম দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
অলরেডি ফোনটাতে টাইমিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই এই যে জলে ডুবিয়ে দিচ্ছে, এই যে আমার হাতটা ভিজে গেল। হ্যাঁ, আর এটাই হচ্ছে জলবা এই ফোনটার, মানে জলবা মানে জলবা। এবার ফোনটাকে একটু হালকা টিস্যু পেপারটা মুছে নেবো ভাই, দেখি একটা টিস্যু পেপার। আর তারপরে এই ভাইয়ের মন হয়তো ধক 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 করছে, এই ভাইয়ের মন যে আমার ফোন ডুবিয়ে দিল, কি হবে না হবে। না ভাই, কোনো ব্যাপার না, কিছু হবে না, কিছু দোকান থেকে দিবে, কোম্পানি দিবে।
তোমার ফোন কিছু সমস্যা হলে আমি দোকান থেকে নতুন ফোন দেবো, নতুন ফোন দেবো, আমি নিজে দেবো।
ওটা ওটা ভয়ের কোনো কারণ নয়, মুকিমদা বলেছে।
তা আমি এবার ফোনটাকে চেক করবো যে কি হলো, ঠিকঠাক সব আছে কিনা। তো এই যে এই যে একদম ঠিক আছে, ওয়ার্কিং কন্ডিশন আছে, ঠিক আছে। তো মানে ফোন একদম ঝাঁকাস হয়ে আছে। তো ভাইকে বলবো, ভাই তুমি ফোনটা যে নিলে তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে,
মানে এরকম একটা ফোন এত সস্তাতে পাচ্ছ, লাখ টাকার ফিলিং, কি কেমন লাগছে? ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, যেহেতু আর মানুষকে কি বলছে, এই দাদার দোকান আসবে তো মকিম মোবাইল পয়েন্টে, ক্যামেরার দিকে দেখে বলো একটু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ও দাদার কাছে সার্ভিস, ও দাদার কাছে সার্ভিসিং খুব সুন্দর করে, মোবাইল থেকে শুরু করে মোবাইল বিক্রি তো আবার প্লাস তোমার যে মোবাইল মানে ঠিক করানো, সবই কিছু খুব সুন্দর করে সযত্নকারে করে।
Thank you, thank you দাদা। এই ফোনটাতে এটা তো হলোই, এরপরে এই ফোনটাতে আর এক্সট্রা কী কী গিফট থাকছে দাদা ভাই একটু বললে ভালো হতো।
এই ফোনটাতে এই ফোনটা আমাদের কাছে নিল বা ফাইন্যান্সের মাধ্যমে নিল, সহজ কিস্তির মাধ্যমে করে দিলাম, জিরো ইন্টারেস্টে।
আচ্ছা, মানে কিস্তির ব্যবস্থা রয়েছে।
এখানে ফাইন্যান্সেরও ব্যবস্থা রয়েছে, যাদের কার্ড রয়েছে তারাও আসতে পারে, যারা নতুন কার্ড করবে তাদের জন্য অফারও রয়েছে।
আচ্ছা আচ্ছা। আর দাদা আপনার কাছে কি ছোটো ফোনগুলো পাওয়া যায়?
অফারটা কিন্তু সবার।
আজকাল কিন্তু ছোটো ফোনের কিন্তু অনেক ডিমান্ড থাকে, যে অনেকেই বলে অনেকেই বলে মাতিনদা ছোটো ফোন কি নাই কারোর দোকানে?
হ্যাঁ, কিপ্যাড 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 ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
তা আমি এখানে দেখতে পাচ্ছি এখানে লাইন ধরে নোকিয়া থেকে নিয়ে, লাভা থেকে নিয়ে, তারপরে আইটেল থেকে নিয়ে সব মটোরোলা সব রকমই আছে।
আইটেল, মটোরোলা, মটোরোলা কিপ্যাড ফোন তাও আছে। হ্যাঁ, সব এ আমাদের এখানে তোমার আটশো থেকে শুরু, আর গ্যারেন্টি সহকারে ফোন দিই।
কীরকম দাম থেকে স্টার্ট দাদা কিপ্যাড ফোনগুলো?
অন্য জায়গাতে ফোন কিনলে গ্যারেন্টি পাওয়া যায় না, আমাদের কাছে এক বছর গ্যারেন্টি দেবো। কিছু সমস্যা হলে ফোন ডাইরেক্ট চেঞ্জ করে নতুন ফোন দেবো।
সত্যি বলছেন দাদা আটশো থেকে?
সত্যি বলছে, সত্যি বলছে, গ্যারেন্টি আছে।
আবার গ্যারান্টি আছে, আর ভিডিও শেয়ার করে আসতে হবে।
ভিডিও শেয়ার আর ফলো করে আসতে হবে।
তো চলো এবার যেগুলো গিফট রয়েছে বর্তমানে, যে বড় ফোনগুলোতে, এই যে বড় ফোনগুলো দেখতে পাচ্ছি, এই ফোনগুলোতে যা যা গিফট রয়েছে সব কিছুই দেখাবো এবং জানবো।
মডেলের গ্লাস পাওয়া যাবে, অল মডেল,
মানে আমি যদি বলতে যাই একের পরে এক, তাহলে হয়তো মাথা দিমাগ শর্ট হয়ে যাবে বন্ধুরা। এখানে যে মডেল দেখতে পাচ্ছি আমি, এমন কোনো এমন কোনো ফোন নাই, আমি একটা ফোনের দোকানদার, তোমরা জানো ভালো করে, এমন কোনো ফোন নাই যে এখানে গ্লাস নাই, সবগুলোতে এখানে ইউভি গ্লাস থেকে নিয়ে সব রকম গ্লাস একদম ফুল কোয়ান্টিটিতে রেডি আছে।
all model glass পাবে।
এখানে দেখতে পাচ্ছি রিপেয়ারিং মানে টেবিল, যেখানে যা যা অ্যাক্সেসরি লাগে সবই আছে ভাইয়ের কাছে। আর এখানে সব রকম নাকি রিপেয়ারিংও করা হয়। এটা একটা লিচু মোড়ের আশেপাশে যারা ভিডিও দেখছে, বুধিয়া, বাবাপুর যত এলাকার লোকজন আছে, মহেশবাথানি, সবার জন্য এটা একটা সুবিধা যে এই দাদার ঘরে আসলে যে ডিসপ্লে দেখতে পাচ্ছি এখানে পুরো কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল রয়েছে। মানে এখানে এমন কোনো মডেলের ডিসপ্লে নাই যে নাই। দাদা আপনার কাছে ডিসপ্লেগুলো কীরকম টাকা থেকে স্টার্ট হয়?
আমার এখানে সাড়ে পাঁচশো থেকে শুরু। আর তোমার তোমার ভিডিও দেখে আসলে একটা হেডফোন ফ্রি, সাথে গ্লাসও ফ্রি।
আরে সত্যি বলছেন? এই ডিসপ্লে লাগার পরে?
ডিসপ্লে লাগানোর পরে ওটার টাকাই দিতে হবে না, কিন্তু তোমার ভিডিও দেখে আসতে হবে,
তার মানে সাড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো থেকে এখানে ডিসপ্লে লাগিয়ে পাওয়া যাবে একদম। এটা বন্ধুরা সঠিক কথা শুনছো। আর এখানে লিচু মোড়ে Mokim Mobile Point আসতে হবে তার জন্য। আর একটা ডিসপ্লে লাগানোর পরে আমার ভিডিও শেয়ার করে আসলে নাকি আবার একটা হেডফোন ফ্রি, একটা গ্লাসও ফ্রি। আরে এটা পয়সাই লাগবে না।
ওটার পয়সাই লাগবে না। আর আমাদের কাছে বড় মোবাইলের লিকুইড ব্যাটারি চেঞ্জ করলে এক বছর করে গ্যারেন্টি, এক বছর করে গ্যারেন্টি।
এক বছর, মানুষ তো ছয় মাস গ্যারান্টি দেয়।
না না, আমি এক বছর গ্যারেন্টি দিই, লিখে দেবো ডাইরেক্ট, আমার সিল সিগনেচার করে দেবো। আর মাতিনদার ভিডিও দেখে আসলে ব্যাটারি চেঞ্জ করলে একটা হেডফোন দেবো ফ্রি, ফ্রি দিবই, অবশ্যই দিব,
অবশ্যই অবশ্যই। আরে বাপরে, হেডফোন ফ্রি পাওয়া যাবে ব্যাটারি চেঞ্জ করলে মোবাইলের, বড় মোবাইলে গেলে। এবার হচ্ছে গিফটের পালা, যেটা বলেছি যে এখন একদম ধামাকা ধামাকা অফার চলছে, গিফটিং চলছে। এই দাদার কিন্তু মন একদম খুসখুস করছে গিফট নেওয়ার জন্য। তা দাদা, দাদাকে একটু গিফটগুলো তুলে দাও।
হ্যাঁ অবশ্যই দেবো। এই যে একটা স্মার্ট ওয়াচ দিলাম, স্মার্ট ওয়াচ, একটা ব্লুটুথ স্পিকার ইউবনের, ডান্স করতে পারে, একটা একটা ইয়ারবাড দিলাম।
স্মার্ট ওয়াচ, আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা যেন ডান্স করতে পারে। আচ্ছা আর কি? আরে বাপরে, একটা অ্যাপেলের কপি ইয়ারবাড,
আর মাতিনদার ভিডিও দেখে আসলে কভার গ্লাস সাথে, ওটা এই গন্তিতে থাকে না, গন্তির বাইরে কভার গ্লাস এক্সট্রা ফ্রি।
মানে কভার গ্লাস এক্সট্রা থাকবে, যে ওটা বলে দিল দাদা। তো সবাই বেশি করে ভিডিওটা শেয়ার করে আসবে, শেয়ার না করে আসলে কিন্তু গিফটগুলো পাওয়া যাবে না, মানে যেগুলো ডিসকাউন্ট ছাড়, আর এক মাসের মধ্যে কিন্তু সবাই বেশি করে মনে রাখবে।
হ্যাঁ বলে দিলাম।
আর জায়গাটা দাদা একটু অ্যাড্রেসটা আপনি নিজের মুখে বললে ভালো হতো।
আমাদের অ্যাড্রেসটা হলো নরহাট্টা লিচুমোড় Malda, নরহাট্টা লিচুমোড় Malda, Malda.
নটা লিচু মোড় Malda. কন্ট্যাক্ট নাম্বারটা দাদা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার হলো seven three six four nine five three six double seven. আর যে কোনো এক্সচেঞ্জেরও সুব্যবস্থা রয়েছে, আসলে এক্সচেঞ্জেরও ব্যবস্থা রয়েছে এবং অল স্মার্টফোন পেয়ে যাবো আমাদের এখানে সহজ কিস্তির সব অল মডেল।
আর যে কোনো ফোন পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড এক্সচেঞ্জ হয়, এক্সচেঞ্জ হয় অ্যাপেল থেকে নিয়ে নাথিং থেকে নিয়ে সব কিছু, যে কোনো।
এই তো নাথিং আপনার দেখেন এখানে অ্যাভেলেবেল আছে আমাদের এখানে, আরও সামনে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় যদি কেউ কল করে বলে দাদা আমার এই ফোনটা লাগবে, আমি ফিনান্স করব, আর ইয়ে যদি কারো মানে কার্ড ফার্ড না করা থাকে কার্ড করে দেওয়ার ব্যবস্থা।
অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। কার্ড অবশ্যই করে দেবো, কম রেঞ্জের ভিতরে করবো, ঈদের স্পেশাল অফার চলছে, কিন্তু অবশ্যই মাতিনদার ভিডিও শেয়ার করে আসতে হবে, এক্সট্রা ছাড় পাবো।
আরে ভিডিওটা ভালো লাগলে সবাই তাহলে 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 গিফট হবে।
হ্যাঁ অবশ্যই।
তো টেক কেয়ার, বাই বাই।